ইতিহাসকে কখনো চাপা দেওয়া যায় না, সেটা ভালো ইতিহাসই হোক বা খারাপ ইতিহাসই হোক। আমরা জানি সাভারকার এবং তার সহযোগীরা ব্রিটিশের কাছে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করব না এই মর্মে মুচলেকা দিয়ে যেমন মুক্তি পেয়েছিল, সেই ইতিহাস পাঠ্যপুস্তকে না থাকলেও সেটাকে কিন্তু চাপা দেওয়া যায়নি। ঠিক তেমনইভাবে উবাইদুল্লাহ সিন্ধী বলুন, মৌলানা হিফজুর রহমান বলুন, মৌলানা মোহাম্মদ আলী বলুন, বা আরও যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের নাম ইতিহাসের পাতায় উপেক্ষিত রাখা হয়েছে, তাদেরকেও কিন্তু চেপে দেওয়া যায় না। আমাদের উচিত, যারা আমরা শিক্ষিত নবপ্রজন্মের মানুষ, সেই সমস্ত ইতিহাসগুলোকে তুলে ধরা যেগুলোকে সরকারিভাবে উদ্যোগ নিয়ে তুলে ধরা হচ্ছে না। আমাদের উচিত হবে ওই সমস্ত মানুষদের প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্যেই তাদের ইতিহাসগুলো বেশি বেশি চর্চা করা এবং সেগুলোকে নবপ্রজন্মের সামনে তুলে ধরা। ইতিহাস মানে ভারতবর্ষে যে এত হানাহানি, এত সাম্প্রদায়িকতা, তার একটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে বিকৃত ইতিহাস বা একপেশে ইতিহাস। ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, বিশেষ একটা সম্প্রদায়ের ইতিহাসটাকে না তুলে ধরার কারণে সরকারি উদ্যোগে অন্য সম্প্রদায়ের মানুষ যারা নবপ্রজন্মের, তারা মনে করছে মুসলিমরা হয়তো স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, তারা ব্রিটিশকে বিতাড়নের জন্য কোনো রকম কোনো ভূমিকা পালন করেনি, ফলে এ দেশে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এ দেশকে তারা ভালোবাসে না, এ দেশের সঙ্গে তারা গাদ্দারি করেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসল ইতিহাস অন্য কথা বলছে যে মুসলিমরা এ দেশকে স্বাধীন করার ব্যাপারে সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে। এমনকি মহাত্মা গান্ধী বলুন, সুভাষচন্দ্র বসু বলুন বা অন্যান্য নেতৃত্বদের বলুন, তাদেরকে পথ দেখিয়েছিল মুসলিম নেতৃত্বরাই, কিন্তু তাদের ইতিহাসগুলোকে সেভাবে উল্লেখ করা হয় না। আমরা সেই ধরনের ইতিহাসগুলোকেই কিন্তু তুলে ধরব। আজকে আমরা আলোচনা করব যে ব্যক্তিত্বটির নাম বা ইতিহাস, তিনি হলেন Netaji সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। হ্যাঁ, আবার বলছি, Netaji সুভাষচন্দ্র বসুর মতো একজন ব্যক্তিত্ব, তার রাজনৈতিক গুরু কে ছিলেন? তিনি ছিলেন আদতে একজন মৌলানা সাহেব, তিনি একজন মুসলিম। কে সে, কিভাবে তিনি রাজনৈতিক গুরু হয়েছিলেন, Netaji সুভাষচন্দ্র বসুকে তিনি কিভাবে সহযোগিতা করেছিলেন, স্বাধীনতা আন্দোলনে তার কী অবদান ছিল, আমরা সংক্ষিপ্তভাবে সেই ব্যক্তিটার ইতিহাস তুলে ধরব। তিনি অন্য কেউ নন, তিনি হলেন মাওলানা উবাইদুল্লাহ সিন্ধী রহমতুল্লাহ আলাইহি। চলুন আমরা সময় নষ্ট না করে মাওলানা উবাইদুল্লাহ সিন্ধির ইতিহাস এবং সুভাষচন্দ্র বসু তাকে রাজনৈতিক গুরু হিসাবে কেন মেনে নিয়েছিলেন সেটা আমরা জেনে নেব এখন।
Netaji Subhash Chandra বসুর রাজনৈতিক গুরু ছিলেন মাওলানা উবাইদুল্লাহ সিন্ধী, যার জন্ম দশই মার্চ আঠারোশো বাহাত্তর এবং যার মৃত্যু হয়েছিল বাইশে আগস্ট উনিশশো চুয়াল্লিশ। মাওলানা উবাইদুল্লাহ সিন্ধী জন্মগ্রহণ করেছিলেন শিয়ালকোটের একটা শিখ পরিবারে। পরবর্তী ক্ষেত্রে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং দারুল উলুম দেওবন্দ, অর্থাৎ বিশ্ববিখ্যাত যে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান উত্তরপ্রদেশে অবস্থিত, সেখানে তিনি শিক্ষা গ্রহণ করেন এবং মাওলানা মাহমুদুল হাসান এবং মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য লাভ করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য হেজাজে চলে যান এবং সেখানে তিনি প্যান ইসলামী আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে পড়েন। প্রথম বিশ্বযুদ্ধের সময় মাওলানা মাহমুদুল হাসানের নেতৃত্বে অক্ষশক্তির সাহায্যে ভারতে একটি প্যান ইসলামিক আন্দোলনের জন্য ভারত ত্যাগ করা নেতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। এই ঘটনা পরবর্তীতেই রেশমি রুমাল আন্দোলন নামে পরিচিতি পায়। তবে পরবর্তীতে তিনি প্যান ইসলামিক চিন্তা থেকে সরে এসে দেওবন্দি উলামাদের নেতৃত্বে ভারতের স্বাধীনতা আন্দোলনে নিজেকে যুক্ত করে ফেলেন এবং সক্রিয়ভাবে তাতে অংশ নেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি আফগান আমির হাবিবুল্লাহ খানের সাথে দেখা করার জন্য কাবুলে যান। সংক্ষিপ্ত সময় পর তিনি জার্মান সমর্থনে ভারতে বিপ্লবের জন্য রাজা মহেন্দ্র প্রতাপের পরিকল্পনায় নিজের সমর্থন জানান। উনিশশো চোদ্দ সালে বিশ্বযুদ্ধের সময় শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাফেলার নেতা নির্বাচিত হন তিনি। হজরত মৌলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত কঠিন পরিস্থিতিতে মৌলানা উবাইদুল্লাহ সিন্ধিকে কাবুল পাঠান। সেখানে মৌলানা উবাইদুল্লাহ সিন্ধী বিভিন্ন রাষ্ট্রের রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে কাজ করার সুযোগ সৃষ্টি করেন। তন্মধ্যে জার্মান, ফ্রান্স ও জাপানের এমন সব নেতাকর্মী ছিলেন যারা পরবর্তীকালে শাসন ক্ষমতার উচ্চ পদে অধিষ্ঠিত হয়েছিলেন। উনিশশো পনেরো সালের ডিসেম্বরে কাবুলে গঠিত ভারতের অন্তর্বর্তীকালীন সরকারে তিনি যোগ দেন এবং যুদ্ধের শেষ পর্যন্ত আফগানিস্তানে অবস্থান করেন এবং পরবর্তীতে তিনি রাশিয়া চলে যান। এরপর বিভিন্ন দেশের মধ্য দিয়ে তিনি তুরস্কে যান এবং সেখানে দুই বছর তিনি অবস্থান করেন। মৌলানা উবাইদুল্লাহ সিন্ধী ছিলেন Netaji সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু এবং মৌলানা আবুল কালাম আজাদের আদর্শিক গুরু। তাছাড়া সুভাষ বসুকে জাপানে পাঠানোর ব্যবস্থা মৌলানা উবাইদুল্লাহ সিন্ধিই করেছিলেন।
মাওলানা উবাইদুল্লাহ সিন্ধী সম্পর্কে প্রখ্যাত ঐতিহাসিক গোলাম আহমদ মর্তজা সাহেব লিখেছেন, ইতিহাস খ্যাত ইতিহাস খ্যাত হঠাৎ নেতার দল স্বাধীনতা আন্দোলনের শেষে উদিত হয়ে ইংরেজদের সাথে লড়াই না করে হিন্দু মুসলমানের লড়াই করেছেন, আর শাসক ইংরেজ হাসি চাপা রেখে গভীর মুখে ওই মারামারিকে স্বাধীনতা যুদ্ধ আর মোড়লদের যোদ্ধা বলে টাইটেল দিয়েছেন। সুভাষচন্দ্র বসুকে কংগ্রেস দল সেভাবে গ্রহণ করেনি এবং না করার শ্রেষ্ঠ কারণ হচ্ছে এই যে তার রাজনৈতিক গুরু ছিলেন মাওলানা উবাইদুল্লাহ সিন্ধী এবং তিনি মুসলমানদের আন্দোলনের ফর্মুলাকে গ্রহণ করেছিলেন। ব্রিটিশ সরকার যখন বুঝতে পারল যে মাওলানা উবাইদুল্লাহ সিন্ধী অগ্নিস্ফুলিঙ্গ, যেখানে থাকবেন সেখানেই বিপ্লবের আগুন জ্বলে উঠবে, তখন তার উপর আইনের আদেশ চাপানো হলো যে তাকে চিরদিন ভারতবর্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। বাধ্য হয়েই তাকে ভারতবর্ষ ছেড়ে অন্যত্র থাকতে হয়। ইংরেজ যদি জানত ভারতের বাইরে তিনি কতটা সংগঠন ও বিপ্লবীদের সাহায্য এবং ভারতত্যাগী মুজাহিদদের পথ চলার পাথেয় পরিবেশনা করতে পারেন, তবে তাকে ভারতেই আটকে রেখে বরং বহির্ভারতে যাতায়াত বন্ধ করে দিতেন। পঁচিশ বছর নির্বাসন ভোগ করে উনিশশো উনচল্লিশ সালে তিনি যখন দেশে আসেন তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। স্বাধীনতা আন্দোলনের জন্য তিনি তার নিজ পরিকল্পনা কংগ্রেসের কাছে পেশ করে সর্বভারতীয় সংগ্রামের প্রোগ্রাম রচনা করেন। সেই সময় গান্ধীজি পর্যন্ত ওই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। শুধুমাত্র ভারত ছাড়ো আন্দোলনটুকু তারা অনুমোদন করেছিল। একদিন চায়ের মজলিসে উবাইদুল্লাহ সিন্ধির সঙ্গে Netaji সুভাষচন্দ্র বসুর আলাপ হয়। মৌলানার চোখ ও চেহারায় চিন্তার চিহ্ন দেখে Netaji র মনে অনুসন্ধিৎসু প্রশ্ন জাগে। প্রশ্ন করতেই কিছুক্ষণ চুপচাপ থেকে তিনি তার বাসা উখলায় ফিরে যান। দ্বিতীয় দফায় উখলা হতে দিল্লি পর্যন্ত আট মাইল সড়কের কোনো একটি জনমানবশূন্য স্থানে তার সঙ্গে সুভাষচন্দ্র বসুর সাক্ষাৎ সংঘটিত হয়। তার পরের সাক্ষাৎটি হয়েছিল কলকাতার বালিগঞ্জ এলাকায়। এইখানে তিনি সুভাষকে জাপান যাত্রার জন্য রওনা করান। জাপান সরকারের নামে একটি ব্যক্তিগত বিশেষ বার্তাও পাঠান। তাই সুভাষচন্দ্র বসু সেখানে পৌঁছার সঙ্গে সঙ্গে জাপান সরকারের সৈন্য বিভাগ ও তার প্রতি আস্থা স্থাপন করে তাকে জায়গা দিয়েছিল। উবাইদুল্লাহ সিন্ধী সুভাষ বসুকে আদেশ করেন, অত্যন্ত চুপি চুপি তুমি মৌলানা জিয়াউদ্দিন ছদ্মনাম নিয়ে রওনা হও। তারিখটা ছিল সতেরোই জানুয়ারি উনিশশো একচল্লিশ। তারপরে মৌলানা উবাইদুল্লাহ সাহেব নিজের হাতে তাকে অনেকগুলি চিঠিপত্র লিখে দেন এবং জানালেন কোন জায়গায়, কোথায়, কি নামে, কি বেশে, কি পদে, কোন রাষ্ট্রে তার শিষ্য, ভক্ত বা কর্মীরা আছেন।
হয়েছিল তাই সুভাষচন্দ্র বসু ঠিক ঠিক জায়গাতে ঠিক ঠিকভাবেই কিন্তু তাদের দেখা পেয়েছিলেন এবং সহযোগিতা পেয়েছিলেন। বাস্তবেও দেখা যায় সুভাষ বসু তার গুরু মাওলানা উবাইদুল্লাহ সিন্ধির একান্ত অনুগত শিষ্য হিসাবে ভারতের মুসলিম বিপ্লবীদের মতো ইংরেজদের বিরুদ্ধে পূর্ণ স্বাধীনতার লড়াইকে আমৃত্যু অনুসরণ করেছেন। দেখা যায় সুভাষ বসুর আজাদ হিন্দ ফৌজের উচ্চ পর্যায়ের নেতাদের অধিকাংশই ছিলেন মুসলমান, যেমন captain Shahnawaz, captain Burhan Uddin, captain Abdur Rashid, Jamadar Fateh Khan প্রমুখ। শেষ পর্যন্ত ভয়ঙ্কর বিষ প্রয়োগ করে মৌলানা সাহেবের জীবন শেষ করা হয়। উনিশশো চুয়াল্লিশ সালের বাইশে আগস্ট তিনি মহান প্রভুর সঙ্গে মিলিত হন। সেদিন আকাশ হতে অশ্রু ঝরেছিল, সারা পৃথিবী শোকে মুহ্যমান হয়েছিল। ভারত সরকার এ সংবাদ গোপন রেখেছিল। অবশেষে সাধারণের ধারণা সত্য বলে প্রমাণিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরো এক বছর নয় দিন পরে সরকারিভাবে স্বীকার করা হয় মৌলানা সাহেব এ পৃথিবীতে আর নেই। বাস্তবিক এমন একজন বিপ্লবীকে ওজনের তুলাদণ্ডে এক পাল্লায় রেখে অন্য পাল্লায় সারা পৃথিবী চাপালেও এই বিপ্লবীর সমান হয় না। এখন রয়ে গেছে তার অপরূপ স্মৃতি ও অপূর্ব বিরহ বেদনা। দুঃখ শুধু এজন্য নয় যে তিনি চলে গেছেন, এজন্য দুঃখ হয় তিনি এ জগতের মানুষ ছিলেন তা।